সুন্দর এই ধরণী, অবারিত নীল আসমান, পাখির গানে গানে ফুলের ঘ্রাণে ঘ্রাণে মুখরিত এই জাহান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান। সৃজিয়েছ তুমি ওই রাতের তারা, দ্বাদশী চাঁদের আলো জোছনা ধারা। সৃজিয়েছ তুমি ওই রাতের তারা, দ্বাদশী চাঁদের আলো জোছনা ধারা। গোলাপের আলো লাগে কি যে ভালো, জোনাকির আলো লাগে কি যে ভালো, জোনাকির আলো লাগে কি যে ভালো। কুহু কুহু কোকিলেরা গাইতো গো গান। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। আল্লাহ তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান।